Hello friends, welcome to my channel and welcome to my new vlog. ভ্লগটা start হচ্ছে রাস্তা দেখিয়ে। তো হ্যাঁ, আমি একটা জায়গায় যাচ্ছি। আসলে আজ ছিল আমার জন্মদিন, আর আমি সকালে ঘুম থেকে উঠে গেছিলাম টান টান করে ফ্রেশ হয়ে পূজা করাতে। বাট সেই টাইমে আমার কাছে কেউ ছিল না বা অতটা ভ্লগটা বানানোরও ইচ্ছা হয়নি, তাই কোনো ভিডিও ছিল না ওই টাইমে। বাট তারপর যখন আমি কেক আনতে যাচ্ছিলাম, কেকটা ছিল আমার এক পিসির বাড়িতে, তো আমি দাদার সাথে যাচ্ছিলাম কেক আনতে। এটা হচ্ছে সেই টাইমের ভিডিও। ও আর আমি গাড়িতে করেই যাচ্ছিলাম, তখন আমি ভিডিওটা শ্যুট করেছি। আর এই করতে করতে আমি পিসি বাড়িও পৌঁছে গেছি। এই যে আমার কেক রাখা আছে, তাড়াতাড়ি কেক নিয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম, কারণ বাড়ি ফিরে এসে আমাদের সকালের কিছু রিচুয়ালস থাকে, সেগুলোও করতে হতো। তো বাস ওই জন্য এই জায়গাটা খালি রাস্তাটাই বেশি দেখানো আছে। পিসি বাড়িতে আমি বেশি টাইম ছিলাম না, জাস্ট গেছি, একটু কথা বলেছি, আর ওই জল টল খেয়ে সঙ্গে সঙ্গে ব্যাক করে গেছি। এটা আমি আবার বাঁকুড়া ব্যাক করছি। এধারে রাস্তাটা এত সুন্দর, আর খুব গরম ছিল, বাট গাড়ির ভেতর থেকে যা মানে বাইরেটা দেখতে বেশ ভালো লাগছিলো, কারণ গাড়ির ভেতরে ঠান্ডা ছিল। না হলে যা গরম ছিল সেদিন, মাথা খারাপ। চলো দেখা যাক পুরো ভিডিওটা। আমার একটা ফ্রেন্ডকে যেহেতু আমি ইনভাইট করেছিলাম, তো ওখান থেকে ব্যাক করার সাথে সাথে কেক নিয়ে বাড়ি ফেরার পরপরই আমি আর আমার ফ্রেন্ড বেরিয়ে গেলাম স্কুটি নিয়ে কেক দোকানে। অ্যাকচুয়ালি আমার পিসি বাড়ির থেকে আমি কেকটা নিয়ে এসেছি আমার পিসির কাছ থেকে, বাট বাকি যে ডেকোরেশনের জিনিস সেগুলো কিনতে আমি আর আমার ফ্রেন্ড বেরিয়ে গেছিলাম স্কুটি নিয়ে। ওই ভর দুপুরেই, খুব রোদ ছিল, প্রায় সাড়ে বারোটা একটা বাজে তখন। আর আমি গাড়িটা চালাচ্ছিলাম, ও পেছনে বসে ভিডিওটা করে দিচ্ছিল। তারপরে আমরা দুজনে চলে গেছিলাম কেক শপ।
মিডিলের কোনো ভিডিও নেওয়া হয়নি খুব টায়ার্ড থাকার জন্য। এটা একদম ডিরেক্ট আমার রাত্রে কেক কাটার টাইমের ভিডিও। পুরো আমি তো প্রচুর এনজয় করেছি, কেক কাটা, খাওয়া দাওয়া সব মিলিয়ে দারুণ কেটেছে। আর আমার দুপুরে যে রিচুয়ালসগুলো ছিল সেগুলো খুব টায়ার্ড হওয়ার জন্য কোনো ভিডিও নিতে পারিনি, বাট ফটো আছে যেগুলো আমি এডিট করে খুব শিগগিরই ইউটিউব শর্টসে ছাড়বো, সেই টাইমের রিচুয়ালসে কী কী হয়। বাট এটা আমার খুব ভালো কেটেছে দিনটা, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, ফটো তোলা সব মিলিয়ে দারুণ এনজয় করেছি। চলো তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত এনজয় করো। এই কেক কাটার সময় যে ছবি তোলাটা হচ্ছিল না, এটাতে I feel just like a celebrity. কারণ সবাই নিজের ফোন থেকে ছবি তুলছে, আর এ বলছে তাকা আমার দিকে, ও বলছে তাকা আমার দিকে, যাতে ছবিটা ভালো আসে। আর আমি তো নিজেকে সেলিব্রিটি ফিল করছিলাম, কারণ it's my birthday, it's my day. আমি তো প্রচুর এনজয় করেছি। আর এই হচ্ছে আমার মা, এই হচ্ছে আর আমার বাবা পেছনে আছে। বাবাকে কেক খাওয়ানোর সময় আমি কিছু একটা বলছিলাম, যেটা দেখে মনে হচ্ছিলো যে আমি কিছু একটা বিড়বিড় করছি। আর সেটা সেই কারণে এই ভিডিওটা যতবার আমরা দেখেছি সবাই খুব হাসছিল যে তুই কী বলছিলি, বাট আমার আর মনে নেই আমি কি বলছিলাম তখন। এই দিনটা আমার খুব ভালো কেটেছে।
দাদা, দিদি, ভাই, বোন, বান আর আমার একজন ফ্রেন্ড ছিল, সবাই মিলে খুব এনজয় করেছি। সবাই মিলে খুব মজা হয়েছে। আর কেকটার ক্রিমটা যাতে মানে ওয়েস্ট না হয় গালে লাগিয়ে, সেটা সবার আগে লক্ষ্য রাখা হয়েছে, কারণ কেক খাবার জিনিস। আর এটা হচ্ছে আমার কাকিমা। সে প্রথমে বুঝতে পারেনি যে ছবি তোলার জন্য দাঁড়িয়ে, তারপরে ভাই ছিল, ভাই ফাটাচ্ছিল বেলুন, মা কাকিমারা বলছিল যে এখানে না করতে না। আর তা করতে করতেই খাবার চলে এলো রাতের। মেনুতে ছিল গোলাপ জামুন, রসগোল্লা, চিকেন, দই চিকেন, মিক্স ফ্রাইড রাইস আর লুচি। আজকের মতো ভিডিও শেষ, বাই, গুড নাইট।